আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা আপনাদের স্মার্ট কার্ড মানে বাংলাদেশের যে আপনাদের পরিচয়পত্র সেটা যদি স্মার্ট কার্ড আকারে তৈরি হয়ে আসে তাহলে কবে পাবেন, কোথায় পাবেন, সেটা কীভাবে চেক করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চলেন কথা না বাড়িয়ে শুরু করি। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখেন। আমরা এখন চলে যাব গুগলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা ইউআরএল এর ক্লিক করব NID BD। এখন আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসছে। আমরা এখন ক্লিক করব NIDW অপশানটাতে। এখানে ক্লিক করার পর আমাদের সামনে বিশাল আকারের একটি ইন্টারফেস চলে আসছে। আমরা এটাকে জুম করব। জুম করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন smart card structure, smart card structure. আমরা এখন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে আরেকটা ইন্টারফেস চলে আসছে। এখানে আমাদের NID কার্ডের ফুল নাম্বার, অথবা আপনাদের যদি NID card না থাকে NID কার্ডের জন্য আবেদন করার ফর্মটি দিয়েও আপনারা NID card কবে পাবেন সেটা চেক করতে পারেন। তো আমাদের এখানে দিতে হবে জন্ম তারিখ, এখানে একটি কোড আছে, সেই কোডটি নিচে বসাতে হবে। তো আমরা এগুলো এখন ফুলফিল করব। আমাদের ফর্মটি ফুলফিল হয়ে গেছে। আমরা এখন সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর আমাদের NID card মানে স্মার্ট কার্ড যদি তৈরি হয়ে আসে অথবা তৈরি হয়ে যায় তাহলে কিন্তু এখানে আমাদের শো করবে, আর যদি তৈরি না হয়, তারা যদি খুঁজে না পায় সেটাও শো করবে। আমরা এখন সাবমিট অপশানে ক্লিক করি। দেখেন আমার স্মার্ট কার্ড তৈরি হয়ে গেছে। আমি চাইলে এখন আমার স্মার্ট কার্ড এই ঠিকানায় গিয়ে সংগ্রহ করতে পারবো। এখানে দেখেন এটা হলো complete box ID, comp ID, district নোয়াখালীতে আর উপজেলা, আমার সব কিছু এখানে দেওয়া আছে। আমি চাইলে এখন সেনবাগ ইসি অফিসে গিয়ে আমার স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবো। এটা আপনারাও চাইলে আপনাদের স্মার্ট কার্ডটি এভাবে দেখে কোন লোকেশানে আছে সেখানে গিয়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।